হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো এখন 7টা বাজে। দেখো এখনই জল চলে এসছে, দরজা খুলেছি আর জল চলে এসছে। তো বন্ধুরা, আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। তো বন্ধুরা, সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো বন্ধুরা, আমি কিন্তু সকালেই চান করে নিয়েছি, একদম ঘুম থেকে উঠেই আগে চান করে তারপরে যে জল নিয়ে নিলাম পাইপ গুটিয়ে, যে এখন চলে এসেছি ঘর মুছতে। তো দেখো চলে এসেছি রান্নাঘরে, হাতে মুখে পায়ে জল দিয়ে। তো এই যে জল খেয়ে নিলাম, আর এই যে হাঁড়িতে জল চাপিয়ে দিলাম, চাল ধুয়ে দিয়ে দেবো। তো এখন আনে ডাল, এখন আনে ভাত চাপিয়ে যে বসলাম সবজি কাটতে। চাল কুমড়ো আজকে ভাজা করব, তো ঝিরি ঝিরি করে চাল কুমড়ো কেটে নেব।
ডাল ঘুটে জল দিয়ে দিলাম, তারপরে যে পটল দিলাম, লবণ হলুদ সব দিয়ে ফুটতে দেবো ডালটাকে। ডাল নামিয়ে দিলাম। তারপরে যে চাল কুমড়ো ভাজা চাপিয়েছি, হয়ে গেছে, এটাও নামিয়ে নেব। তারপরে ভাজবো পটল। ওইদিকে উনানে তো পটল ভাজা হচ্ছে, আর এখানে যে চা খেয়েছি, তারপরে যে রান্নার বাসনগুলো হয়েছে ধুয়ে নিচ্ছি, এগুলো আবার জমে থাকলে অনেক বাসন হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেল। কি কি রান্না করলাম, চাল কুমড়ো ভাজা, ডাল করেছি পটল দিয়ে, আর পটল ভাজা। তো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে। তো এই যে গেট খুলে দিচ্ছি, যাবে এখন। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে 10:45। তো তোমাদের দাদাভাই অনেকক্ষণ আগেই চলে গেছে, আজকে স্কুল ওই ভর্তি আছে 11। তো ঘর তো সকালবেলায় মুছে নিয়েছি, আজকে একদম 7টার সময় জল এসেছে। তারপরে চান করে রান্না করলাম, তারপরে টিফিনও খেয়ে নিয়েছি। কালকে তো অবিসন্ন করেছি, খিদে পেয়েছিল, তো ভাত ছিল ওটাই আমি খেয়ে নিয়েছি, আর মেয়েকে মার ভাত দিয়েছি, খেয়ে নিয়েছে। তো পরে চান করে খাবে। আর তোমাদের দাদাভাই খেয়েই গেছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আর ধোয়া মোছা কিছু করব দেখি, তো দেখতে থাকো।
তো দেখো কালকে আম কেটে রোদ দিয়েছিলাম, তো একটা বয়মে ভরে ছাদে রেখে এসেছি, আর এইটুকু বেশি ছিল, এটা একটা ছোট্ট বয়মে ভরছি আর কি, তেল আচার করব। তো আজকে মশলা আর দেবো না, শুধু তেল দিয়ে আর লবণ দিয়ে একটু ভিনিগার দিয়ে দুই এক ফোঁটা ছাদে রেখে আসবো। তো দেখো এই যে ছাদে রেখেছি, রোদে রোদে আর কি আমটা সেদ্ধ হয়ে যাবে, রোদ দিতে হবে আর কি প্রতিদিন। তারপরে জামা কাপড় কেচে নিয়েছি, অল্প জামা কাপড় ছিল, ছাদে মেলতে যাব।
হ্যালো বন্ধুরা, মোটামুটি এখন সব কাজ শেষ। অল্প জামা কাপড় ছিল, কেচে ছাদে মেলে দিয়ে এলাম। আর সকালেই তো চান করে নিয়েছি, চান করে রান্না করেছি। আর মেয়ে চান করে ঠাকুর পুজো দিয়ে দিল, পুজো দেওয়া হয়ে গেছে। আর খেয়ে নিয়েছি। রান্না করেছি পটল ভাজা, চাল কুমড়ো ভাজা আর ডাল। মেয়েও খেলো, আমিও খেলাম। তো এখন একটু রেস্ট।
তো দুপুরে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে তো এই যে 5টা বেজে গেছে, মেয়েকে নিয়ে টিউশনিতে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, তো মেয়েকে টিউশনিতে রেখে এলাম। তো এখন তো প্রার্থনা টাইম হয়ে গেছে, তোমাদের দাদাভাই প্রার্থনা করে আবার আনতে যাবে, তো সঙ্গে থাকো।
আমার পুরনো বন্ধুরা জানে আমি নিরামিষ খাই, আর নতুন বন্ধুরা জানে না, তাই বলে দিলাম। তো এই যে একটু আদা গ্রেট করে তেলের উপরে দিলাম, তারপরে সবজি আলু আর বাঁধাকপি দিয়ে দিলাম, লবণ লঙ্কা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে এই যে চাউটা সেদ্ধ করে নিয়েছি দিয়ে দিলাম। তারপরে একটু সোয়া সস লবণ দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয় গুরু। তো প্রার্থনা শেষ হয়েছে অনেকক্ষণ আগে, আর মেয়েকে নিয়েও আসলো তোমাদের দাদাভাই, আর বানালাম চাউ। তো এখন চাউমিন খাওয়া হবে সন্ধ্যার টিফিন। তো চলো।
তো বন্ধুরা দেখো, চাউমিন খেয়ে সন্ধ্যায় টিফিন খেয়ে চলে এসেছি রান্নাঘরে। তো এই যে ভাত চাপিয়ে দিলাম, আর রান্না করব সোয়াবিন আলুর তরকারি, সঙ্গে থাকো। সোয়াবিনটা লবণ হলুদ আর হিং দিয়ে ভেজে নেব। তো ওই কড়াইতেই তেল দিয়ে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে, তারপরে আলুটা দিয়ে দিলাম। তো লবণ হলুদ লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, সয়াবিন দিয়ে দিয়েছি, তরকারিটা ফুটে উঠেছে। তো এখন ওই যে জিরে ধনে বাটা দিলাম, তারপরে একটু গরম মশলা আর একটু হিং দিয়ে নামিয়ে নেব। তো চলে এসেছি খাওয়ার পর। তো এখন এই যে গ্যাস ওভেন মুছতে হবে, বাসন কাসন সব ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে দেব। তো দেখো বন্ধুরা, কি সুন্দর চাঁদ উঠেছে। কালকে তো বুদ্ধ পূর্ণিমা গেল, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।